বন্ধুরা, লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হওয়ার পর বঙ্গ BJP র বহু নেতা দিল্লি উড়ে গেছেন। মানে যারা জিতেছেন তারা তো ঠিক আছে, যারা হেরে ভূত হয়েছেন বা নির্বাচনের কাজে ছিলেন কিন্তু সেইভাবে কাজের কাজ করেননি বলেও যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছেন, এরকম এলি তেলি মোহাম্মদ আলী বহু নেতা দিল্লি উড়ে গেছেন এবং সেখানে গিয়ে এমন সব ছবি পোস্ট করেছেন, এমন সব নেতাদের সঙ্গে ছবি সামনে নিয়ে এসে ভাইরাল করার চেষ্টা করেছেন যেন তারা না গেলে Narendra Modi র শপথ গ্রহণ অনুষ্ঠানটাই বোধহয় আটকে থাকতো। কিন্তু বাংলায় যে কাঙ্ক্ষিত ফলাফল হয়নি, কিন্তু তা সত্ত্বেও যে ফলাফলটা হয়েছে সেটার জন্য সিংহভাগ কৃতিত্ব Narendra Modi হওয়ার বাইরে যিনি দাবি করতে পারেন সেই বিরোধী দলনেতা মাননীয় Suvendu Adhikari, তিনি কিন্তু দিল্লি যাওয়ার নামগন্ধটিও করেননি। বরং যখনই তাকে দিল্লি যাওয়ার প্রসঙ্গ বলা হয়েছে তিনি উত্তর এড়িয়ে গেছেন। ঘনিষ্ঠ মহল থেকে যেটুকুনি জানা গেছে যে তিনি অসম্ভব রকমের অভিমানী হয়ে উঠেছেন, কেননা এত পরিশ্রম করার পরও তার হাতে সবটা ছিল না, যেটুকুনি করা ছিল প্রচারে উদয়স্ত পরিশ্রম করেছেন এবং তারপরও তাকে শুনতে হয়েছে তার জন্যই নাকি বঙ্গ BJP র এই হাল হয়েছে। উল্টো দিকে তিনি যদি সেই সময় দিল্লি পৌঁছতেন তখন বহু নেতা যারা এখন হেরে গিয়ে বড় বড় দাবি করছেন, বলছেন Suvendu Adhikari ষড়যন্ত্র করে তাদেরকে হারিয়ে দিয়েছেন, এখন জেতা অনেক নেতা আবার তার দিকে আঙুল তুলতে শুরু করতেন যে মন্ত্রিত্বের যে বন্টন হয়েছে সেটাও নাকি Suvendu Adhikari গিয়ে কাটি করে দিয়েছেন। সুতরাং এইসব কন্ট্রোভার্সি এড়াবার জন্যই তিনি তিনি দিল্লি যেতে চাননি। তার থেকেও বড় কথা, সত্যিই তিনি এই দলটার ক্ষতি করে দিয়েছেন নাকি এই দলটার জন্য তিনি যেটা করেছেন সেটার দিক থেকে কোনো রকম কোনো তার দিক থেকে কম্প্রোমাইজ হয়নি, এটা অন্তত কেন্দ্রীয় নেতৃত্ব বুঝেছে, এই জায়গাটাও বোঝার দরকার ছিল। আর সেই সব মান অভিমানের পরে খুব সম্ভবত কেন্দ্রীয় নেতৃত্ব এবার বুঝতে পেরেছে আর দেরি করা যাবে না, তাই ডাক পড়েছে Suvendu Adhikari র। আজকে খুব সম্ভবত নটা থেকে সাড়ে নটার মধ্যে কোনো একটা ফ্লাইট ধরে তিনি দিল্লি যাচ্ছেন, এমনটাই সূত্রমাত্র খবর আসছে। কিন্তু Suvendu Adhikari দিল্লি যাচ্ছেন কেন? তিনি নিজে যাচ্ছেন নাকি তার ডাক পড়েছে? এবং গেলেও কোন কোন বিষয়ে আলোচনা হতে পারে, কার সঙ্গে আলোচনা হতে পারে এবং বঙ্গ BJP ও Suvendu Adhikari র ভবিষ্যৎটা ঠিক কী হতে চলেছে সে নিয়ে আলোচনা করব এই প্রতিবেদনে। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, যেটুকুনি খবর আসছে যে Suvendu Adhikari নিজে যাচ্ছেন না, তার ডাক এসেছে। তাকে ডাক পাঠিয়েছেন খোদ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. Amit Shah এর সঙ্গে তার তো বৈঠক হচ্ছেই, তার পাশাপাশি JP Nadda র সঙ্গেও তার বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে এবং খুব সম্ভবত খুব অল্প সময়ের জন্য হলেও প্রধানমন্ত্রী Narendra Modi র সঙ্গেও তার সাক্ষাৎ হতে চলেছে। কিন্তু এখনও অফিসিয়ালি কোনো তরফ থেকেই কিছু এটা ঘোষণা করা হয়নি।
কিন্তু তার মাঝখানেই পাঁচ পাঁচটি জল্পনা নিয়ে কিন্তু ইতিমধ্যেই আলোচনা শুরু হয়ে গেছে বঙ্গ BJP র অন্দরে। কোন পাঁচটি পয়েন্ট নিয়ে আলোচনা হচ্ছে? মূলত শোনা যাচ্ছে যে পাঁচটি পয়েন্ট এক এক করে Amit Shah তার সঙ্গে দীর্ঘ বৈঠক করতে পারেন। তার মধ্যে প্রথম পয়েন্ট যেটা থাকতে চলেছে সেটা হচ্ছে পূর্ব মেদিনীপুরের ফলাফল। পশ্চিমবঙ্গে যদি জেলা ওয়ারি ফলাফল বিশ্লেষণ করা হয় BJP র ক্ষেত্রে, একমাত্র পূর্ব মেদিনীপুর জেলা যেটা নিয়ে কিন্তু গর্ব করার মতো জায়গা রয়েছে। কেননা এই পূর্ব মেদিনীপুর জেলা Suvendu Adhikari জেলা এবং সেখানে Suvendu Adhikari তথা BJP কে হারাতে সর্বস্ব পণ করে বসেছিল তৃণমূল কংগ্রেস। সাম দাম দণ্ডভেদ কোনো কিছুর অভাব এখানে রাখেনি, এখানে জেতার জন্য এতখানি মরিয়া ছিল শাসক দল। কিন্তু তা সত্ত্বেও দু দুটি লোকসভাতে জয় এসছে, খুব অল্প মার্জিনে হলেও জয় এসেছে এবং তার থেকেও ইম্পর্টেন্ট জেতা, এই জেলাতে ষোলোটা বিধানসভার মধ্যে পনেরোটা বিধানসভাতেই লিড হয়েছে, যেখানে আশপাশের যে জেলাগুলো যেগুলো একসময় শক্ত ঘাঁটি করে রেখেছিল BJP, সেখানেও কিন্তু ভোট ধসের ইঙ্গিত পাওয়া গেছে। অন্যদিকে নিজের জেলা দু হাজার উনিশের থেকে তো বটেই, দু হাজার একুশের থেকেও শক্তিশালী করে ফেলেছেন Suvendu Adhikari. এমনকি তার নিজের বিধানসভা ক্ষেত্র যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় খোদ লড়েছিলেন তার বিরুদ্ধে এবং হেরে গিয়েছিলেন, সেই নন্দীগ্রাম, সেই নন্দীগ্রামে অবধি লিড তিনি বাড়িয়ে নিয়েছেন। এখন এই নিয়ে বিস্তারিত কিন্তু একটা আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে যে Suvendu Adhikari কোন ম্যাজিক ফর্মুলাটা ঠিক পূর্ব মেদিনীপুরে ইমপ্লাই করেছিলেন এবং তার জন্য এই ম্যাজিক ফলাফল এসেছে। এত কঠিন পরিস্থিতিতে লড়েও পূর্ব মেদিনীপুরে গড় তিনি কিভাবে রক্ষা করলেন, এবং তার থেকেও বড় কথা যেটা আলোচনার বিষয়বস্তু হতে পারে সেটা হচ্ছে যে এই পূর্ব মেদিনীপুর ফর্মুলা কি অন্য জেলায় ইমপ্লিমেন্ট করা সম্ভব? আর যদি সেটা করতে হয় তাহলে কোন কোন বাধা বিপত্তি আছে যে জন্য অন্য জেলায় করা যাচ্ছে না, সাংগঠনিক কি কি পরিবর্তন দরকার হয়ে পড়েছে, সামগ্রিক বিষয়টা কিভাবে এগোলে তবে পূর্ব মেদিনীপুর হয়ে উঠতে পারে আশপাশের জেলাগুলো অন্তত, এবং এই নিয়েই কিন্তু বিস্তারিত আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে। কেননা পূর্ব মেদিনীপুরের ফলাফল শুধু দু হাজার একুশ নয়, শুধু পঞ্চায়েত নির্বাচন নয়, এই লোকসভা নির্বাচন, এই যে টানা সাফল্য এবং সেটা তৃণমূলের এত চাপের মাঝখানে দাঁড়িয়ে, এটা কিন্তু BJP র কেন্দ্রীয় নেতৃত্বের টনক নড়িয়ে দিয়েছে। দেখুন, সবসময় একটা কথা বলা হয়, বৃক্ষ কিবা তব নাম ফলেন পরিচয়তে, ফল কি হচ্ছে তার উপর সমস্ত কিছু ডিপেন্ড করছে। একজন নেতা কতখানি ভালো, সে কিভাবে কাজ করছে না করছে, সমস্ত কিছু ডিপেন্ড করছে তিনি আলটিমেট ফলাফলটা কি দিতে পারছেন, আর সেটা কিন্তু বারবার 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 নিজের জায়গায় প্রমাণ করে দিচ্ছেন Suvendu Adhikari. সুতরাং সেই জায়গাটা কেন অন্য জেলায় ইমপ্লিমেন্ট করা যাচ্ছে না, কোথায় বাধা আসছে এবং সেটা কিভাবে আগামী দিনে অন্যান্য জেলায় ইমপ্লিমেন্ট করা যেতে পারে, সেই নিয়ে কিন্তু একটা বিস্তারিত আলোচনা হওয়ার একটা একটা জায়গা তৈরি হয়েছে বলে শোনা যাচ্ছে। দু নম্বর যে পয়েন্টটা, সেটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে বাংলার সামগ্রিক ফলাফল। বাংলায় যে এক্সপেকটেশন তৈরি হয়েছিল, যে বিভিন্ন রিপোর্ট গিয়েছিল, এই যে Amit Shah এসে বলে দিয়েছিলেন বাংলা থেকে পঁয়ত্রিশটা আসন জেতা হবে, কিন্তু BJP র যে আভ্যন্তরীণ রিপোর্ট ছিল সেখানে বলা হয়েছিল পঁয়ত্রিশটা টার্গেট দেওয়া হয়েছে, কিন্তু বেসিক্যালি থার্টি প্লাস বা থার্টির আশেপাশে আসন অবশ্যই হওয়া উচিত এবং এটা অন the air কথা বলা বলে এই জায়গাটা আসেনি, হাওয়ায় ভেসে কেউ কথা বলেনি। অন্তত চার থেকে পাঁচটা সমীক্ষক দল আলাদা আলাদাভাবে সমীক্ষা করেছে, তার মধ্যে অন্তত তিনটে বেসরকারি সমীক্ষক দল যাদের সঙ্গে BJP সরাসরি যোগাযোগ নেই, তারা BJP র কাছ থেকে কন্ট্রাক্ট পেয়ে এই সমীক্ষাটা চালিয়েছিল। BJP র রাজ্যওয়ারি যে সমীক্ষা গেছে সেইটা নিয়েও কথা হয়েছে এবং একটা সংঘঘনিষ্ঠ নেতাদের আভ্যন্তরীণ রিপোর্ট গিয়েছিল, সেই সমস্ত কিছু নিয়েই কিন্তু সেই রিপোর্টটা গিয়েছিল যেটা তিরিশের আশেপাশে আসন হওয়ার কথা ছিল, সেই জায়গায় মাত্র বারোতে গিয়ে থামতে হয়েছে এবং পরিস্থিতি যা দেখা যাচ্ছে সেখানে এই আসন সংখ্যা কিন্তু আরও কমতে পারত। এই যে সামগ্রিক ফলাফলটা খারাপ হয়েছে, এর পিছনে কারণটা কি? সাংগঠনিক কারণ, তৃণমূলের জনপ্রিয়তা, ভোট লুট, বিভিন্ন রকম কথা উঠে আসছে, এমনকি টাকা পয়সা নয় ছয়, সমস্ত পয়েন্ট কিন্তু খোলাখুলি আলোচনা হওয়ার জায়গা আছে। যে যে হাওয়াটা ছিল, যেখান থেকে মনে করা হচ্ছিল এতগুলো সমীক্ষা রিপোর্ট আসছিল, সেই সমস্ত সমীক্ষা রিপোর্ট কি করে ফ্লপ করে গেল, কারা কারা এর পিছনে দায়ী রয়েছে, যারা আজকে হেরে গিয়ে বড় বড় কথা বলছে সেই নেতাদের ভূমিকা ঠিক কী ছিল, কেন বহু হেভিওয়েট নেতা যারা অ্যাডভান্টেজ সিটে টিকিট পেয়েছিলেন তারা শেষ পর্যন্ত জিততে পারলেন না, তাদের নিজেদের খামতিটা কোথায় ছিল, তার সামগ্রিক রিপোর্ট কিন্তু আলোচনা হতে পারে। এবং এখানে বহু বড় বড় নেতা যারা এখন ফুলিয়ে ফাঁপিয়ে কাগজে বাঘ হয়ে রয়েছেন, বহু নেতা যারা নাকি শাসক দলের পেরোলে রয়েছেন, অর্থাৎ করছেন BJP টা কিন্তু এমন কাজ করছেন যাতে শাসক দলের সুবিধা হয়, সেই সমস্ত খুল্লাম খুল্লা আলোচনা হওয়ার একটা সময় হয়ে এসছে এবং সেটা নিয়েও কিন্তু বিস্তারিত আলোচনা হতে পারে এমনটাই শোনা যাচ্ছে। তিন নম্বর যে পয়েন্টটা, সেটা বোধহয় শুভেন্দু অনুগামীদের কাছে সবথেকে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আগামী দিনে শুভেন্দু অধিকারীর বঙ্গ রাজনীতিতে ঠিক ভূমিকা কী? কেননা তিনি চাইছেন তিনি যেরকম বিরোধী দলনেতা আছেন সেইভাবেই করবেন এবং সাংগঠনিক কাজে আরও তিনি নিজেকে গুটিয়ে নেবেন। তিনি শুধুমাত্র পূর্ব মেদিনীপুর জেলাতে, যেহেতু তার নিজের জেলা সেটা, সেইখানে তিনি তার মতো করে ইনপুট দেবেন, অবশ্যই রাজ্য কমিটির সঙ্গে কথা বলেই সেটা ঠিক করবেন। বাকি আর যেখানে যেখানে তাকে প্রচারে যেতে বলা হবে তিনি প্রচারে যাবেন, এর বাইরে তিনি ভূমিকা রাখতে চাইছেন। কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব মনে করছে যে Suvendu Adhikari যদি এই সমস্ত কিছু থেকে নিজেকে গুটিয়ে নেন, পশ্চিমবঙ্গে BJP র হাল আরও খারাপ হতে চলেছে। কেননা BJP র কর্মী সমর্থকদের মনোবল এতটাই ভেঙে গেছে, তাদের চাঙ্গা করা, তাদেরকে ময়দানে নামানো, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু BJP র রাজ্য স্তরের নেতৃত্ব এখনও অবধি সেই রকম কোনো স্পেশাল জায়গা দেখাতে পারছে না, কোনো স্পেশাল নেতৃত্বের জায়গা নিয়ে আসতে পারছে না যেখান থেকে ভরসাটা রাখা যেতে পারে। অন্যদিকে BJP করতে গেলে সংঘঘনিষ্ঠ নেতাদের সঙ্গে একটা একটা অ্যালাই করে চলতে হয়, একটা একটা তাদের সঙ্গে সহাবস্থানে চলতে হয়, অনেক কিছু পারমুটেশন কম্বিনেশন রয়েছে। সেই সমস্ত কিছু নিয়ে আগামী দিনে শুভেন্দু অধিকারীর ভূমিকাটা ঠিক কী হতে চলেছে, পূর্ব মেদিনীপুরের মতো ফলাফল বাকি জেলাতেও করতে হলে তার হাত পা বাকি জেলাতেও কি খুলে দেওয়া হবে, সংগঠনটাও কি তার উপর চাপিয়ে দেওয়া হবে, নাকি তাকে যে দায়িত্ব দেওয়া হচ্ছে সেই সেই পরিষদীয় রাজনীতি বিধানসভা নিয়েই তিনি থাকবেন?
সংগঠনটাকে গোছাতে গেলে কোন জেলায় কাকে সামনে নিয়ে আসার দরকার হয়ে পড়েছে, কিভাবে আগামী দিনে টিকিট বন্টনের রাজনীতি হবে, সমস্ত কিছু নিয়ে আগামী দিনে Suvendu Adhikari বঙ্গ BJP কিভাবে চলবে তার একটা সরাসরি কিন্তু আলোচনার জায়গা আছে এবং সেইখান থেকেই ছবিটা অনেকটা স্পষ্ট হয়ে যাবে। বিশেষ করে Suvendu Adhikari র বিরুদ্ধে নাকি অনেক নেতার অনেক রিপোর্ট জমা পড়েছে দিল্লিতে এবং বেশিরভাগ ক্ষেত্রেই তারা নিজেরা হেরে ভূত হয়েছেন আর সমস্ত দায়টা চাপিয়ে দিয়েছেন Suvendu Adhikari র। সেই পয়েন্টগুলো এবার Suvendu Adhikari র কাছেও জানতে চাওয়া হবে যে এই রিপোর্ট আপনার বিরুদ্ধে এসছে, এবার আপনি বলুন আপনার বক্তব্যটা কি আছে। দুয়ে দুয়ে চার হবে, কেননা এর মাঝখানে যেটা করা হয়েছে এই আসনগুলোর যে হারের হারের ব্যাপারটা রয়েছে সেখানে কিন্তু একটা নিউট্রাল কোনো এজেন্সিকে নিয়ে ইতিমধ্যেই সেই রিপোর্টগুলো চলে গেছে এবং সেখানে নাকি বিস্ফোরক সব তথ্য আছে। সেই তথ্যগুলো যারা রিপোর্ট পাঠিয়েছেন তাদের এগেনস্টেই গেছে, কিন্তু তার আগে সেই সেইটা নিয়েও কিন্তু Suvendu Adhikari র সঙ্গে আলোচনা হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। চার নম্বর যে পয়েন্টটা সেটা হচ্ছে ছাব্বিশ দু হাজার ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন হতে চলেছে তার ফর্মুলা কিন্তু এখন থেকে তৈরি করতে হবে। কিভাবে এগোনো হবে, অবশ্যই সাংগঠনিক জায়গা রয়েছে, বিধানসভা ধরে ধরে আলোচনা রয়েছে, টিকিট বন্টন কিভাবে হবে, কোন পলিসিতে তৃণমূল কংগ্রেসকে অ্যাটাক করা হবে, তার সমস্ত কিছু কিন্তু এখন থেকেই কেন্দ্রীয় নেতৃত্ব সেটা নিয়ে ঝাঁপাতে চাইছে। কেননা আর এক বছর বাদে আমরা শুরু করব, এখন যেভাবে রাজনীতি চলছে ওইভাবে ছেড়ে দিলে হবে না। দু হাজার ছাব্বিশে যদি বাংলায় পদ্ম ফোটাতে হয়, বাংলায় ভালো ফলাফল করতে হয়, তাহলে এখন থেকে কোমর বেঁধে নামতে হবে এবং প্রয়োজন হলে কোন বিধানসভায় কাকে দায়িত্ব দেওয়া হবে সেটা এখন থেকে ঠিক করে নিতে হবে। মোট কথা ছাব্বিশের নির্বাচনকে এখন থেকে অত্যন্ত সিরিয়াসলি নিতে হবে এবং সেই নিয়েও কিন্তু বিস্তারিত একটা আলোচনা হওয়ার জায়গা তৈরি হয়েছে। এবং পাঁচ নম্বর পয়েন্ট যেটা খুব সম্ভবত Suvendu Adhikari র তরফ থেকেই আসতে চলেছে এবং সেখানে কেন্দ্রের মতামত কি, সেখানে কিভাবে এগোতে চলছে, কিভাবে আগামী দিনে জিনিসগুলো হবে সেটা জানতে চাইছেন, সেটা হচ্ছে দুর্নীতি বিরোধী অভিযান। কেননা বাংলায় যেখানেই ভোট পরবর্তী আলোচনা হচ্ছে, যারা যারা নিউট্রাল মাইন্ডেড তারা কিন্তু একটা পয়েন্টই ফোকাস করছেন যে বাংলায় এই হেমন্ত সোরেন বা অরবিন্দ কেজরিওয়ালের মতো কড়া স্টেপ BJP করে দেখাতে পারেনি। কেন্দ্রীয় এজেন্সিগুলো যে কাজগুলো করছে সেই ভূমিকা সদর্থক নয় এবং তার ফলেই একটা বড় এফেক্ট ভোট বাক্সে পড়েছে। ফলে আগামী দিনে সত্যিই কি বাংলা নিয়ে, বাংলায় দুর্নীতি বিরোধী অভিযান নিয়ে সিরিয়াসলি কেন্দ্র কিছু ভাবছে এবং হলে কিভাবে ভাবছে, কার কোন রাঘব বোয়াল কে কে নজরে রয়েছে, কোনো রিপোর্ট কি কেন্দ্রীয় এজেন্সির তরফ থেকে গেছে, বাংলায় সেই ধরনের কোনো বড় স্টেপ নিতে গেলে সেখানে যে ভোট পরবর্তী হিংসার মতো একটা একটা পরিস্থিতি তৈরি হতে পারে, একটা রাজনৈতিক প্রতিহিংসার জায়গা তৈরি হতে পারে, সেটাকে হ্যান্ডেল করার জন্য কেন্দ্র ঠিক কী ভাবছে, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আলোচনা হওয়ার জায়গা রয়েছে। মোট কথা হচ্ছে বাংলায় BJP আগামী দিনে এগোবে এবং সেখানে এই দুর্নীতি বিরোধী BJP র ভূমিকাটা কিন্তু একটা বড় পয়েন্ট হতে চলেছে সাধারণ মানুষের কাছে। সেই জায়গাটা নিয়ে কেন্দ্র কী ভাবনা রয়েছে সেইটা নিয়েও কিন্তু আলোচনা হওয়ার জায়গা রয়েছে। এবং সেই সেই সব আলোচনার মূল জায়গা যেটা আসছে সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে এতদিন বঙ্গ BJP তে যারা ছড়ি ঘোরাচ্ছিলেন তাদের অনেকেরই বোধহয় ডানা ছাঁটা হতে পারে এবং সেই ক্ষেত্রে Suvendu Adhikari কে হয়তো বৃহত্তর দায়িত্ব নেওয়া নিতে হতে পারে। আর সেই জন্যই কি অবশেষে দিল্লি থেকে Amit Shah এর ডাক এলো এবং সেই জন্যই কি বিরোধী দলনেতা উড়ে যাচ্ছেন? সত্যিই কি এই বৈঠকের পর বঙ্গ রাজনীতিতে বঙ্গ BJP র যে ভূমিকাটা রয়েছে সেটা অনেকটা স্মার্টার হবে, সেই সেই রাস্তা ঘুরবে, নাকি গয়ংগচ্ছ যেভাবে চলছে ওই চিৎকার হবে, দুর্নীতি বিরোধী শাসককে সরাতে হবে, কিন্তু আলটিমেটলি ভোটের ময়দানে গিয়ে যেভাবে চব্বিশে ভরাডুবি হয়েছে সেটাই আগামী দিনে দেখা যাবে, আর সেই সবের মধ্যেই অ্যাডজাস্ট করে Suvendu Adhikari কে চলতে হবে। কি মনে হচ্ছে এই বৈঠকের পর ঠিক কোন নির্যাসটা উঠে আসতে চলেছে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।